নারী সংস্কার কমিশনের এই প্রতিবেদন কোরআন সুন্নাহ বিরোধী, এটা এই বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। প্রয়োজনে আরেকবার যুদ্ধ হবে ইনশাআল্লাহ। আপনারা অনেকেই শুনেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগ পাওয়ার পরে জনগণের ভালোবাসার স্বতঃস্ফূর্ত সমর্থনেই অন্তর্বর্তী সরকার আপনার মানুষের কাছে মহব্বতের পাত্র হিসাবেই এখন রাষ্ট্র চালাচ্ছে, দেশ চালাচ্ছে আমাদের। তো অন্তর্বর্তী সরকার আপনার বিভিন্ন বিষয়ের সংস্কারের জন্য কয়েকগুলো কমিশন করেছে। এই এগারোটি সংস্কার কমিশনের মধ্যে একটা হলো নারী সংস্কার কমিশন। নারী সংস্কার কমিশন আপনার গত উনিশ এপ্রিল আপনার তত্ত্ব বর্তমান অন্তর্বর্তী সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে তাদের প্রতিবেদন পেশ করছে। চারশো তেত্রিশটা সুপারিশ, প্রায় তিনশো আঠারো পৃষ্ঠা ব্যাপী একটা প্রতিবেদন জমা দিছে। এই প্রতিবেদনের মধ্যে নারীর অধিকার, নারীদের বিষয়ে সংস্কার নিয়ে অনেকগুলো প্রস্তাবনা তারা পেশ করছে। কিন্তু নিদারুণ দুঃখের বিষয় হলো, চূড়ান্ত অবাক এবং আশ্চর্যের বিষয় হলো, ফ্যাসিস্ট পরবর্তী যে সময়ে ফ্যাসিস্ট পলায়ন করেছে, জালেম পলায়ন করেছে, এরপরে এই সময়ে আইসা পাঁচই আগস্ট পরবর্তীতে এই নারী সংস্কার কমিশনের এই নারীগণ তারা এমন কিছু প্রতিবেদন, এমন কিছু প্রস্তাবনা দিয়েছে যেই প্রস্তাবনাগুলো সরাসরি কোরআন এবং সুন্নার প্রকাশ্য বিরোধিতা, একেবারে প্রকাশ্য বিরোধিতা। মোটা দাগে দশটা বিষয় এমন আছে যেই দশটা বিষয় সরাসরি কোরআন সুন্নার বিপরীত, এবং সেই প্রস্তাবগুলো তারা প্রতিবেদন হিসাবে পেশ করেছে। আর সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে আরো অনেকগুলো বের হবে যেগুলোর মধ্যে কোরআন সুন্নার সংঘর্ষ আছে। এই জন্য আপনার এই নারী সংস্কার কমিশন এদের এই প্রতিবন প্রতিবেদন এদেশের লক্ষ কোটি ওলামায়ে কেরাম, তাওহিদি মুসলিম জনতা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আপনারা আশ্চর্য হবেন শুনলে যে তাদের প্রতিবেদনের মধ্যে তারা স্পষ্ট বলেছে, নারীদের সম্পত্তির সমান অধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করা জরুরি।
অর্থাৎ কোরআন যে নারীদের সম্পত্তির উত্তরাধিকার যেই বন্টন করেছে, লিদ্দাকারি মিসলু হাফজিল উনসায়াইন, যে দুইজন নারীর সমপরিমাণ একজন পুরুষ পাবে, অর্থাৎ দুই বোন যা পাবে এক ভাই কি তা পাবে। এইটা তাদের কথা হলো বৈষম্য। এইটার সংশোধন করে কোরআনের এই বিধান রহিত করে নতুন আইন প্রণয়ন করা উচিত। এরপরে এত বড় মুরতাদ, এত বড় বেঈমান, এত বড় কাফের আর কি হইতে পারে বলেন, আর কি হইতে পারে? এরপরে আশ্চর্যের বিষয় হলো এরকম দশটা ধারা যেগুলো প্রতিটাই আপনার গায়ের রক্ত গরম হয়ে যাবে, ইমান থাকলে রক্ত গরম হয়ে যাবে, যেগুলো মেনে নেওয়ার মতো না। সবচেয়ে আশ্চর্যের কথা হইল পৃথিবীর সকল ধর্ম, পৃথিবীর সকল মতবাদ, যেই কোনো মানুষ সামান্যতম বিবেক, মনুষ্যত্ব, হায়া, লজ্জা যাদের মধ্যে আছে, এরকম যেই কোনো মানুষের কাছে নারীর বেশ্যাবৃত্তি, পতিতাবৃত্তি, নারীর এই কাজটাকে ঘৃণ্য জঘন্য হিসাবে মনে করা হয়। কিন্তু এই মুরতাদরা, এই নাস্তিক সংস্কার কমিশনের সদস্যরা, এই বেঈমানরা সরাসরি সরকারের কাছে আবেদন করেছে এই প্রতিবেদনে যে যৌনকর্মী অর্থাৎ বেশ্যাপতি তাদেরকে রাষ্ট্রীয়ভাবে শ্রমিক হিসাবে, ওয়ার্কার হিসাবে স্বীকৃতি দিতে হবে, এরা শ্রমিক। এরপরে এদের বেঈমান হওয়ার ব্যাপারে, মুরতাদ হওয়ার ব্যাপারে আর কোনো সন্দেহ আছে? অতএব আলহামদুলিল্লাহ আপনারা জানেন সারা বাংলাদেশের ইমানদার মুসলমানদের প্রতিনিধিত্বকারী সংগঠন ইমান ইসলামের অতন্দ্র প্রহরী, বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে এবং কোরআন সুন্নাহ বিরোধী যেই কোনো আইনের বিরুদ্ধে সবার আগে গর্জে ওঠে বাংলাদেশে যেই সংগঠন, সেই সংগঠনের নাম হেফাজতে ইসলাম বাংলাদেশ। হেফাজতে ইসলাম বাংলাদেশ আলহামদুলিল্লাহ আগামী তিন মে অর্থাৎ ঠিক আগামী শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এই নারী সংস্কার কমিশন প্রতিবেদন এটাকে প্রত্যাহারের দাবিতে এবং আরও কতগুলো ন্যায্য দাবিতে আগামী শনিবার তিন তারিখ আপনার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। এই জন্য প্রত্যেকের কাছে ইমানের দাবিতে আল্লাহর কোরআন নারী সংস্কার কমিশনের এই প্রতিবেদন কোরআন সুন্নাহ বিরোধী, এটা এই বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। প্রয়োজনে আরেকবার যুদ্ধ হবে ইনশাআল্লাহ। এরা জানে না, এরা জানে না, এরা জানে না।
এই জন্য এরা জানে না পাঁচই আগস্টে যারা আমার দেশের কিশোর নওজোয়ান, যারা পাঁচই আগস্টে একবার জালেমের পতনের জন্য, ফ্যাসিস্টকে তাড়াবার জন্য যারা রক্ত দিয়েছে, আবার রক্ত দেবে ইনশাআল্লাহ। এজন্য তিন তারিখের মহাসমাবেশে যাবেন তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন, আমিন।